এখন আমরা ষষ্ঠ শ্রেণী আমাদের পরিবেশ বইয়ের প্রথম অধ্যায়ে যতগুলি প্রশ্ন উত্তর হতে পারে আমরা সেই প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, দ্রুত খাতা কলম নিয়ে বসে যাও। প্রশ্ন উত্তরগুলি খাতায় সুন্দর করে লিখে নাও, এগুলি ভালো করে মুখস্থ করে নাও। পরীক্ষার আগে এগুলি উত্তর পরীক্ষায় লিখে দিয়ে আসবে, দেখবে আশা করি তোমাদের পরীক্ষায় অনেক ভালো ফল হবে, এটা আশা করি আমি, কারণ প্রশ্ন উত্তরগুলি বইয়ের লাইন বাই লাইন পড়ে পড়ে তোলা হয়েছে। চলো বেশি কথা না বলিয়ে আবার আলোচনা শুরু করি। প্রশ্ন হলো, তুলা গাছের অন্য নাম কি? তোমরা অনেকে মনে করো যে তুলা যা জিনিস কার্পাস অন্য জিনিস, কিন্তু না, এই কার্পাস মানেই হলো তুলা। তাহলে প্রশ্ন হলো, তুলা গাছের অন্য নাম কি? উত্তর হলো কার্পাস। পরের প্রশ্ন হলো, বই বাঁধাই করতে কিসের আঠা কাজে লাগে? ওই যে তোমরা মোটা মোটা বইগুলো পড়ো, সেই বইগুলো বাঁধাই করার জন্য কিসের আঠা কাজে লাগে? উত্তর গদের আঠা। পরের প্রশ্ন হলো, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কি থেকে? উত্তর কুইনাইন থেকে। পরের প্রশ্ন হলো, পেন্সিলের দাগ মোছার রবার কি থেকে তৈরি হয়? উত্তর প্রাকৃতিক রবার থেকে। যদি এই ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিও এবং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে এমন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যেতে পারো। চলো পরের প্রশ্ন হলো, পেন্সিলের দাগ মোছার রবার কি থেকে তৈরি হয়? উত্তর প্রাকৃতিক রবার থেকে। তোমরা জানো কি জানি না আমি, তো জানো অনেকেই যে রবার এক ধরনের গাছ হয়, সেই গাছের থেকে আঠা সংগ্রহ করা হয়, সেই আঠা থেকেই প্রাকৃতিক রবার তৈরি হয়। পরের প্রশ্ন হলো, কৃত্রিম রবার দিয়ে তৈরি হয় এমন একটি জিনিসের নাম লেখো। উত্তর গাড়ির টায়ার। এই যে বড় বড় গাড়ি যেগুলো চলে, লরি, বাস, এই যে গাড়ির টায়ার, এগুলো সব কৃত্রিম রবার। পরের প্রশ্ন হলো, ম্যালেরিয়ার ওষুধ কি থেকে পাওয়া যায়? উত্তর সিনকোনা গাছের ছাল থেকে। পরের প্রশ্ন হলো, সুতোর সরু অংশগুলিকে কি বলা হয়? উত্তর তন্তু বলা হয়। অর্থাৎ একটা সুতোর যে সরু সরু অংশ থাকে সেটিকে তন্তু বলা হয়। পরের প্রশ্ন হলো, গাছ থেকে আমরা কি কি জিনিস পেয়ে থাকি? উত্তর গাছ থেকে আমরা কাঠ, ফল, ফুল, আঠা, মধু, অক্সিজেন ইত্যাদি পেয়ে থাকি। পরের প্রশ্ন হলো, গাছ কিভাবে পরিবেশের ভারসাম্য বজায় রাখে? এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতি বছরই প্রায় পরীক্ষায় এসে থাকে। উত্তর গাছ আমাদের যে শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, আর গাছেরা খাদ্য তৈরির সময় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এর ফলে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় থাকে। পরের প্রশ্ন হলো, পরাগ মিলনে ফুলের কোন অংশ ব্যবহৃত হয়? উত্তর, পরাগরেণু। পরের প্রশ্ন হলো, পরাগ মিলন কাকে বলে? উত্তর, মৌমাছিরা ফুলে মধু খাওয়ার সময় তাদের গায়ে পায়ে পরাগ লেগে যায়। তারা যখন আবার অন্য ফুলে বসে তখন সেখানেও পরাগ লেগে যায়। এমনভাবেই পরাগ মিলন ঘটে। অর্থাৎ পরাগ মিলন না হলে ফুল থেকে ফল হওয়ায় অনেক বিঘ্ন ঘটে, তাই এর কাজ অনেক সময় প্রাকৃতিক উপায়েই হয়ে যায়। চলো তোমরা বড় ক্লাসে আরও বিস্তারিতভাবে পড়বে বিষয়টা। পরের প্রশ্ন হলো, অ্যাজোলার রং কেমন? উত্তর, লালচে সবুজ। পরের প্রশ্ন হলো, হানিডিউ এর মূল উপাদান কি? উত্তর, শর্করা। হানিডিউ কার প্রিয় খাদ্য? না পিঁপড়ের প্রিয় খাদ্য। এটা পরীক্ষায় প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। হানিডিউ কার প্রিয় খাদ্য? উত্তর, পিঁপড়ের প্রিয় খাদ্য। পরের প্রশ্ন হলো, একটি পরজীবী প্রাণীর উদাহরণ দাও। উত্তর, স্বর্ণলতা। পরজীবী স্বর্ণলতা বা তোমরা অনেকে আলোকলতা বলে থাকো আমাদের ভাষায়। স্বর্ণলতা এটি হলুদ হলুদ স্বর্ণের মতো হয়। অন্য গাছের উপরে ছুঁড়ে দিলে সেই গাছে প্রচুর পরিমাণ বংশ বিস্তার করে গাছটাকে পুরোপুরি মুড়িয়ে ফেলে, সেটি হলো স্বর্ণলতা। একটি মিথোজীবিতার উদাহরণ দাও। উত্তর, ক্লাউন মাছ। পরের প্রশ্ন হলো, একটি পরজীবী প্রাণীর নাম লেখো। উত্তর, উকুন ও ফিতাকৃমি। এরা কি করে? আমাদের শরীরেই থাকে আর আমাদের শরীরের রক্ত খেয়ে বেঁচে থাকে। পরের প্রশ্ন হলো, মিথোজীবিতা কাকে বলে? উত্তর, প্রকৃতিতে যদি দুই বা তার বেশি সংখ্যক জীব একে অপরের সাহায্য করে বেঁচে থাকে তবে তাদের মধ্যে যে সম্পর্ক তৈরি হয় তাকেই বলা হয় মিথোজীবিতা। পরের প্রশ্ন, যেমন এখানে আমি একটা উদাহরণ দিয়ে দিয়েছি, দেখো ক্লাউন মাছের সম্পর্ক, মানে ক্লাউন মাছের সঙ্গে যে সম্পর্ক সাগর কুসুম, এটি ওদের সব জিনিস শরীরের বিভিন্ন অংশ খেয়ে খেয়ে ওরা বেঁচে থাকে। পরজীবী প্রাণী কাদের বলে? পরের প্রশ্ন। উত্তর, যেসব প্রাণী বা উদ্ভিদ তার আশ্রয়দাতা প্রাণীর বা উদ্ভিদের দেহ থেকে রক্ত বা দেহরস শোষণ করে বেঁচে থাকে তাদের পরজীবী বলে। যেমন উকুন, স্বর্ণলতা। ওই যে বললাম উকুন আমাদের রক্ত খেয়ে বেঁচে থাকে, আর স্বর্ণলতা এরা যে গাছের উপরে বসবাস করে বা যে গাছের উপরে থাকে লতিয়ে লতিয়ে, সেই গাছ থেকেই ওরা রস শোষণ করে বেঁচে থাকে। পরে প্রশ্ন হলো, তৃণভোজী প্রাণী কাদের বলে? তোমরা জানো যারা লতাপাতা, ঘাস ও গাছের ডালপালা খায় তাদেরকে তৃণভোজী প্রাণী বলে, যেমন ছাগল, গরু, ভেড়া, হরিণ।
তাছাড়া মাংসাশী প্রাণী কাদের বলা হয়? যে সকল প্রাণীরা তৃণভোজী প্রাণীদের ভক্ষণ করে জীবন ধারণ করে, অর্থাৎ তারা সরাসরি মাংস খায়, যেমন বাঘ, সিংহ, এরা কী করে? অন্যান্য প্রাণীদের ধরে ধরে খেয়ে ফেলে, অর্থাৎ এরা মাংসাশী প্রাণী। পরের প্রশ্ন হলো রেশম মথ থেকে কি পাওয়া যায়? মথ হবে ওইটা, উত্তর সিল্ক পাওয়া যায়। পরের প্রশ্ন হলো ভিটামিন এ এর কাজ কি? উত্তর চোখ ভালো রাখা। ভিটামিন এর অভাবে আমরা জানি রাতকানা রোগ হয়, সেই ভিটামিন এ চোখ ভালো রাখে আমাদের। পরের প্রশ্ন হলো ঝাড়ুদার পাখি কাকে বলে? উত্তর কাককে। পরের প্রশ্ন হলো ভিটামিন এ কোথা থেকে পাওয়া যায়? উত্তর কড ও হাঙর মাছের যকৃতের তেল ও শাকসবজি থেকে ভিটামিন এ পাওয়া যায়। পরের প্রশ্ন হলো ভিটামিন কি? উত্তর ভিটামিন হলো খাদ্যে অবস্থিত এক বিশেষ প্রকার পদার্থ যা রোগ প্রতিরোধ ও শরীরের বিভিন্ন অঙ্গ সুস্থ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন হলো পরিবেশ পরিষ্কার রাখতে বিভিন্ন প্রাণীরা কিভাবে সাহায্য করে? দেখো আগেই আমি বলেছি যে কাক বিভিন্ন নোংরা আবর্জনা খেয়ে আমাদের পরিবেশকে সুস্থ রাখে। এছাড়াও গোয়াল বা আস্তাকুঁড় থেকে আবর্জনা খেয়ে নেয় শূকর। তাছাড়াও কুকুর, এখানে একটা র হবে, র দিয়ে নিও, কুকুর, শেয়াল, শকুন বিভিন্ন মরা প্রাণীর মাংস খেয়ে এরা পরিবেশকে মানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পরের প্রশ্ন হলো ইস্ট কি? উত্তর ইস্ট হলো এক ধরনের ছত্রাক। পরের প্রশ্ন হলো দুধ থেকে দই তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তর ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন হলো অণুজীব বা জীবাণু কাকে বলে? উত্তর যে সূক্ষ্ম জীবকে খালি চোখে দেখা যায় না, যাকে দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের দরকার হয়, তাকেই অণুজীব বা জীবাণু বলে। পরের প্রশ্ন হলো দই তৈরিতে কোন অণুজীব লাগে? উত্তর ল্যাক্টোব্যাসিলাস। এই ছিল আমাদের আজকের প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা। যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর যদি এমন ভিডিও তোমাদের বন্ধু বান্ধবীদেরও কারো লাগে তাহলে তারও যদি উপকারে আসে একটু তাকেও শেয়ার করে দিও। চলো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।